আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা এই 2025 সালের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো ৪ থেকে ৫ ইঞ্চি সাইজের অরিজিনাল উন্নত মানের চিতল মাছের পোনা। তো যারা যারা চিতল মাছের পোনা ক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। চিতল মাছের প্রধান খাদ্য হলো কাপ জাতীয় মাছের ছোট্ট পোনা বা রেণু পোনা বা দানি পোনা। চিতল মাছের পোনা জীবিত অবস্থা খায়া থাকে। তা আমাদের কাছ থেকে আপনারা শিং মাছ, মাগুর মাছ বা সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা বা কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সবচেয়ে কম দামে মাছের পোনা আপনাদেরকে দিয়ে থাকি। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।